আজ কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার সুখিয়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল কিশোরগঞ্জ জেলা শাখার আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ দুই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি হুমায়ুন আহমেদ তালুকদার।
যেটা হয়েছে যে আওয়ামী লীগ দুই হাজার নয় সাল থেকে অদ্যবধি পর্যন্ত ভোটে
এছাড়া উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মাসুদ রানা ভুইয়া ও সাধারণ সম্পাদক বেলাল হোসেন সহ উক্ত সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
আজকের মূলত যে প্রোগ্রামটা প্রোগ্রামটা ছিল কিশোরগঞ্জ জেলা নবীন দলের ঈদুল আজহা উপলক্ষে ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা। উক্ত আলোচনা সভাটি কিছুক্ষণের মধ্যেই শেষ হয়েছে। যে আমি যেটা বলেছি এটা বারবারই বলবো যে আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় থেকে অদ্যবধি পর্যন্ত ক্ষমতায় আসছে বিনা ভোটে, মানে ভোটে কখনোই তারা ক্ষমতা আসে নাই। দুই হাজার নয় সালে তারা কেয়ারটেকার গভর্নমেন্টের সাথে আতাত করে ক্ষমতা আসছে। দুই হাজার চোদ্দো সালে একশো চুয়ান্ন আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন করে তারা ক্ষমতা আসছে। দুই হাজার আঠারো সালে তারা ক্ষমতা আসছে দিনের ভোট রাতে করে। আর দুই হাজার চব্বিশ সালে তারা নির্বাচন করছে বায়ে বায়ে নির্বাচন করে ক্ষমতা আসছে। এটা আমার মূল কথা।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.